হ্যালো ভিউয়ার্স, অভিনন্দন সবাইকে। bilista ট্যাবলেট নিয়ে কথা বলবো আজকে। এই bilista ট্যাবলেটটি আপনারা কেন গ্রহণ করবেন, কিভাবে গ্রহণ করবেন, এর পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে, কোন কোম্পানি প্রস্তুত করে থাকে, সবকিছুই জানতে পারবেন এই ভিডিওতে। শুরুতেই জানিয়ে দেবো এই bilista ট্যাবলেটটি আপনারা কেন গ্রহণ করবেন। বিশেষ করে যাদের সিজনাল বা পেরিয়ানাল অ্যালার্জিক রয়েছে বা রাইনাইটিস বা আর্টিকেরিয়া সমস্যা রয়েছে, তারা এই ট্যাবলেটটি গ্রহণ করতে পারেন। বিশেষ করে যাদের শরীরে চুলকানি রয়েছে, মাথায়, ফেইজে, সারা শরীরে, হাতে, পায়ে যাদের অতিরিক্ত চুলকানি রয়েছে, এই চুলকানি উপমাসের জন্য বা কমানোর জন্য আপনারা এই ট্যাবলেটটি গ্রহণ করতে পারেন। জানিয়ে দেব এই ট্যাবলেটটি আপনারা কিভাবে গ্রহণ করবেন। জানিয়ে দেব এই bilista ট্যাবলেটটি আপনারা কিভাবে গ্রহণ করবেন। এই bilista ট্যাবলেটটি প্রাপ্তবয়স্ক লোকের ক্ষেত্রে বিশেষ করে দিনে একটি ট্যাবলেট গ্রহণ করা যেতে পারে। এই ট্যাবলেটটি খাওয়ার আগে অথবা পরে দুই অবস্থাতেই গ্রহণ করা যায়। জানিয়ে দেব শিশুদের ক্ষেত্রে দুই থেকে এগারো বছর বয়সী শিশুরা এটিকে যেভাবে গ্রহণ করবে। পঁচিশ কেজি বা তার বেশি ওজনের শিশুরা প্রতিদিন একবার এটি খাওয়ার আগে অথবা খাওয়ার পরে গ্রহণ করতে পারবে। বিশেষ করে এক চামচ বা পাঁচ মিলি দৈনিক গ্রহণ করা উচিত। এবারে জানিয়ে দেব দশ কেজি থেকে বেশি ওজনের, পঁচিশ কেজি ওজনের কম, পঁচিশ কেজি ওজন থেকে কম ওজনের বাচ্চারা এটিকে কিভাবে গ্রহণ করবে। প্রতিদিন খাবারের আগে অথবা পরে আধা চামচ করে বা টু পয়েন্ট ফাইভ মিলি দিনে একবার গ্রহণ করা উচিত। অবশ্যই আপনারা একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এই ঔষধটি গ্রহণ করান, কারণ আপনাদের রোগের উপরে ভিত্তি করে ঔষধের কম বা বেশি ডোজ নির্ধারিত হতে পারে। এবারে জানিয়ে দেবো এই ট্যাবলেটটির পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে। সাধারণ দুর্বলতা, মাথা ঘোরা, তন্দ্রাচ্ছন্ন ভাব, স্বাভাবিক ক্ষুধা বৃদ্ধি, জয়েন্ট এবং ব্যথা, পিঠে ব্যথা, মনোযোগহীনতা, কোষ্ঠকাঠিন্য, কাশি, ডায়রিয়া, গলা শুষ্কতা, নাক হইতে রক্তক্ষরণ, জ্বর, পরিপাকতন্ত্রের অস্বস্তি, সংক্রমণের ঝুঁকি, বিরক্ত ও অস্বস্তি বোধ, পেশির ব্যথা, নাকের শুষ্কতা, বমি বমি ভাব, ফুসকুড়ি ওঠা, তৃষ্ণা, বমি, ওজন এবং বৃদ্ধি, বিরল বুক ধরপড় করা, হৃদকম্পন বেড়ে যাওয়া। সুপরিচিত পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে তন্দ্রাচ্ছন্ন অন্যতম। এবারে জানিয়ে দেবে এটি গর্ভাবস্থায় বা স্তন্যদানকালে গ্রহণ করা যাবে কিনা। গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে পর্যাপ্ত বা সুনিয়ন্ত্রিত তথ্য নেই। ভ্রূণের ক্ষতির চেয়ে ঔষধ সেবনে উপকার বেশি হলে গর্ভাবস্থায় ব্যবহার করা যাবে। রুপাটাডিন মাতৃদুগ্ধে নিঃসৃত হয় কিনা তা সম্বন্ধে কোনো ধারণা নেই, তাই মাতৃদুগ্ধ দানকালে এই bilista ট্যাবলেটটি সাবধানতার সহিত গ্রহণ করা উচিত। এবারে জানিয়ে দেব এটির সাবধানতা সম্পর্কে। বিশেষ করে জাম্বুরা বা জাম্বুরার জুস গ্রহণকালে এই bilista ট্যাবলেটটি গ্রহণ থেকে বিরত থাকবেন। এবারে জানিয়ে দেব এই bilista ট্যাবলেটটি প্রস্তুতকারক কোম্পানি সম্পর্কে। এই ট্যাবলেটটির প্রস্তুতকারক কোম্পানি হচ্ছে রেডিয়েন্ট ফার্মাসিউটিক্যালস লিমিটেড।
এর এক একটি ট্যাবলেটের দাম হচ্ছে বারো টাকা। তো এক পাতা ট্যাবলেটের দাম হচ্ছে একশো বিশ টাকা। প্রিয় দর্শক মণ্ডলী, আজকের এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।